হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আরেকটি নতুন জমির ভিডিও নিয়ে চলে আসলাম। যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, ভুল শুরুতেই বলে দিই, এটা ঢাকা সিলেট হাইওয়ে রাস্তার কাজ চলমান অবস্থায়, চার লাইনের রাস্তার কাজ চলতেছে। আর এটা হচ্ছে নারায়ণগঞ্জ রূপগঞ্জ, নারায়ণগঞ্জ রূপগঞ্জ কর্ণগোপ এলাকায় তারাবো পৌরসভায় অবস্থিত। এটা হচ্ছে পাকিস্তান মেল। আর আপনারা যাত্রাবাড়ি গুলিস্তান থেকে আসতে, যাত্রাবাড়ি থেকে আসতে বিশ মিনিট সময় লাগে এবং স্টাফ কোয়ার্টার থেকে আসতে দশ মিনিটের মতো সময় লাগে জমিতে যেতে, যানজট ছাড়া। এবং আপনারা এয়ারপোর্ট থেকেও আসতে পারবেন, কুড়িল বিশ্ব রোড হয়ে তিনশো ফিট পূর্বাচল হয়ে ভুলতা গাউসিয়া দিয়ে আসতে পারবেন। যেখান থেকে আসেন কর্ণগোপ, এটা হচ্ছে কর্ণগোপ বাস স্ট্যান্ড, ইউএস বাংলা হাসপাতাল, এর সামনে হচ্ছে ইউএস বাংলা হাসপাতাল। যাত্রাবাড়ি বা স্টাফ কোয়ার্টার থেকে আপনারা লেগুনা করে বা বাসে করে যদি চলে আসেন, কর্ণগোপ বা ইউএস বাংলা হাসপাতাল বললেই এই কর্ণগোপ চৌরাস্তায় বা কর্ণগোপের রাস্তায় মাথায় নেমে নামিয়ে দিবে। ঢাকা সিলেট হাইওয়ে রাস্তার সাথে হচ্ছে কর্ণগোপ। এখান থেকে দশ থেকে পনেরো টাকা অটো ভাড়া, সরাসরি আমরা এখন জমির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আপনারা এই কর্ণগোপ দিয়েও আসতে পারবেন বা যেতে পারবেন, আপনারা সরাসরি বরপার ভিতর দিয়েও শান্তিনগর দিয়েও যেতে পারবেন। আপনারা সরাসরি গাজী সেতু পূর্বাচল হয়ে গাজী সেতু হয়ে রূপসী হয়েও আসতে পারবেন। যেখান থেকে আসেন কর্ণগোপ আসবেন বা নোয়াগাঁও বা নোয়াপাড়া আসবেন। তো চলুন আমরা সামনের দিকে অগ্রসর হই। এখান থেকে আমরা নোয়াগাঁও নোয়াগাঁও এতিমখানা মোড় আমরা যাব। তো যেতে যেতে অবকাঠামো উন্নয়নগুলি আপনাদের তুলে ধরছি। খুবই সুন্দর পরিপাটি গুছালো। আমরা রওনা দিয়ে দিলাম রূপসী, নোয়াগাঁও, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ এবং প্রচুর পরিমাণে মেল ফ্যাক্টরি, কলকারখানা, যা আমরা দুই চোখ দিয়ে দেখতেছি। আমরা বাস্তবে যা দেখি তাই তুলে ধরার চেষ্টা করি এবং তাই বলে থাকি, কাল্পনিক কিছু দেখাইও না এবং বলিও না। পুরোটা ভিডিও দেখবেন সরাসরি, কোনো প্রতিনিধি নয়, সরাসরি মালিকের নাম্বার আপনারা পেয়ে যাবেন। খুবই সুন্দর পরিপাটি গুছালো একটি এলাকা, ঢাকার একদম নিকটে, ডেমরার একদম কাছে, স্টাফ কোয়ার্টারের একদম কাছে এবং পূর্বাচলের একদম কাছে জমিটি অবস্থিত। আপনারা দেখতে পাচ্ছেন আমরা কর্ণগোপ থেকে আসলাম। আর এই রাস্তাটি হচ্ছে রূপ বরপা শান্তিনগরের ভিতর দিয়ে যে রাস্তাটি দিয়ে আসা যায়। পূর্বে আমরা বিজ্ঞাপন আরেকবার করেছিলাম এটি, তো আমরা ওই রাস্তা বরপার লোকেশনটি দেখিয়েছিলাম। তো আজকে আমরা এই রাস্তার লোকেশনটি দেখালাম কর্ণগোপের। আপনারা রূপসী দিয়েও আসতে পারবেন, যেখান থেকে আসেন সরাসরি আমরা চলে যাচ্ছি নোয়াগাঁও এতিমখানা মোড়, নোয়াগাঁও এতিমখানা মোড়। আর প্রচুর পরিমাণে মেল ফ্যাক্টরি, আমি যদি একটা একটি করে মেল ফ্যাক্টরি দেখাই ভিডিও অনেক বড় হয়ে যাবে। যারা আসবেন সরাসরি মালিকের সাথে যোগাযোগ করে চলে আসবেন। আমরা এখন সরাসরি চলে আসলাম সেই জমির কাঙ্ক্ষিত কাছাকাছি। এই রাস্তাটি হচ্ছে এই যে মোড়, এতিমখানা মোড়, এটি এতিমখানা মোড় দিয়ে যে কাঁচা রাস্তাটি চলে গেছে সরকারি হালট, এই হালট রাস্তার সাথে আজকে জমিটি অবস্থিত। দেখতে পাচ্ছেন নতুন নতুন মেল ফ্যাক্টরি হচ্ছে এবং সবচেয়ে মজার বিষয় এখানে গ্যাস, বিদ্যুৎ, পানি সহ সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা পেয়ে যাবেন এবং নতুন আরও মেল ফ্যাক্টরি কাজ চলমান অবস্থায় রয়েছে। দেখতে পাচ্ছেন আপনার যা বাড়ি তৈরি করবেন, নিজেরা থাকবেন, চাইলে ভাড়াও দিতে পারবেন। এটা হচ্ছে সিটি মেল, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সিটি মেল, রূপসী সিটি মেলের ঠিক পিছন সাইডেই জমিটি অবস্থিত। এই যে এই কাঁচা রাস্তাটাই সরাসরি জমিতে চলে গেছে। এই যে আমরা যাচ্ছি এখন হেঁটে, এই যে দেখতে পাচ্ছেন এই যে রাস্তাটি, এই যে আশেপাশে মেল ফ্যাক্টরি আরেকবার দেখাচ্ছি। আর যে যেখান থেকে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় করবেন অবশ্যই যার যার নিজ দায়িত্বে যাবেন, ভালো একজন উকিল ভান্ডার দেখিয়ে নেবেন। জমির সিএসএস আর এস সিটি জরিপ, নকশা, খাজনা খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলো দয়া করে জাস্টিফাই করে তারপর ক্রয় করবেন। জি আপনারা এয়ারপোর্ট থেকেও কুড়িল বিশ্ব রোড দিয়ে আসতে পারবেন, স্টাফ কোয়ার্টার দিয়ে আসতে পারবেন, কয়েকভাবেই এই জমিতে আসা যায়। যাই হোক, আর এটা হচ্ছে তারাবো পৌরসভার ভিতরে অবস্থিত, পৌরসভায় পড়েছে, দেখতে পাচ্ছেন এই যে কাঁচা রাস্তা, এই রাস্তাটি সাথেই এই যে বাড়ি, এই যে দেখতে পাচ্ছেন নতুন নতুন বাড়িঘর রয়েছে, এগুলো ভাড়া চলমান অবস্থা, ভাড়া চলে। তো আমরা এই রাস্তার সাথে আজকে যে জমিটি দেখাবো, জমিটির পরিমাণ হচ্ছে ছয় শতাংশ, ছয় শতাংশ চার কাঠা। স্থানীয় মাপ অনুযায়ী এখানে দেড় শতাংশ এক কাঠা, আমি ক্লিয়ার বলে দিলাম। হ্যাঁ, তো আজকে যে জমিটি দেখাবো এই জমিটি হচ্ছে ছয় লক্ষ টাকা প্রতি শতাংশ, ছয় লক্ষ টাকা প্রতি শতাংশ। আর যদি আমরা কাঠায় কনভার্ট করি তাহলে হচ্ছে দেড় শতাংশ এক কাঠা নয় লাখ টাকা কাঠা। আলোচনা সাপেক্ষে আমি কাঠার দামটা বলে দিলাম এবং শতাংশের দামটাও বলে দিলাম। এটা হচ্ছে সেই জমি, এই যে দেখতে পাচ্ছেন এই যে জমি, আমি আঙ্গুল দিয়ে দেখাচ্ছি ডিমার্কেশন করা। আমি জমির সামনে রাস্তাতে দাঁড়িয়ে রয়েছি, আপনার চাইলে এখানে দোকানও দিতে পারবেন এবং বা ঘর তৈরি করে ভাড়াও দিতে পারবেন, নিজেরাও থাকতে পারবেন। দেখতে পাচ্ছেন যেহেতু ইন্ডাস্ট্রিয়াল একটি এলাকা, তাও আবার তারাবো পৌরসভায় অবস্থিত, রূপসী নোয়াগাঁও এতিমখানা মোড়ে জমিটি অবস্থিত। পরিপাটি গুছালো সুন্দর মনোরম পরিবেশ। দেখতে পাচ্ছেন ছয় শতাংশ, প্রতি শতাংশের মূল্য ছয় লক্ষ টাকা, ছয় লক্ষ টাকা প্রতি শতাংশ। যারা এই জমিটি নেবেন, এটা হচ্ছে সরাসরি মালিকের নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে। বিস্তারিত তথ্য আলাপ আলোচনা যা এবং ভিজিট করতে চাইলে আর কিছু জানার থাকলে বোঝার থাকলে মালিকের সাথে কথা বলবেন। ওই সিটি গ্রুপ, আমরা তিন মার্কা যে বলা হয়, সিটি গ্রুপ যে বলা হয়, ওই যে ফ্যাক্টরি দেখা যাচ্ছে, একদম জমিতে দাঁড়িয়ে আমরা ফ্যাক্টরিটি দেখতে পাচ্ছি।
যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। এই যে খুঁটিটা, এখান থেকে জমির অংশটুকু শুরু, একদম সুন্দর মনোরম, একদম ভরাট, আসলে প্রাকৃতিকভাবে ভরাট, কোনো গর্ত নয়, সমতল ভূমি, সমতল ভূমি। এই জমিটি বিক্রি করা হবে, এই জমিটি বিক্রি করা হবে। যারা নেবেন, এখানে গ্যাস, কারেন্ট, পানির সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা রয়েছে। সরকারের বৈধতা নিয়ে আপনারা গ্যাস, কারেন্ট, পানি ইউজ করতে পারবেন। এই যে ফ্যাক্টরি, এই যে বাড়িঘর, পিছন সাইডে অনেক বাড়িঘর রয়েছে। আর যারা আমাদের চ্যানেলে নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আরও নতুন নতুন বিজ্ঞাপন আসতেছে। এবং যারা ঘরে বসে থেকে নিজের প্রপার্টি নিজে সেল করতে চান সম্পূর্ণ মাধ্যম ছাড়া, তারা শুধু বিজ্ঞাপন দেওয়ার জন্য স্ক্রিনের এই নাম্বারটিতে যোগাযোগ করবেন বিজ্ঞাপন দেওয়ার জন্য। আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলা থেকে ভারত, কলকাতা পর্যন্ত প্রতিটা এলাকা, জেলা, শহর, গ্রামগঞ্জে বিজ্ঞাপনগুলি তৈরি করে থাকি ইনশাল্লাহ। এটা হচ্ছে সেই জমি, এটা হচ্ছে সেই জমি। এই যে আমার হাতের নিশানাটা দেখুন, এই হচ্ছে রাস্তা। ছয় শতাংশ, ছয় লক্ষ টাকা প্রতি শতাংশ বিক্রি করা হবে। আর যারা নতুন, ভিডিওটা সাবস্ক্রাইব করে রাখুন এবং বেশি বেশি করে শেয়ার করুন। এই যে রাস্তাটি দিয়ে আসলাম, এই রাস্তাটি দিয়ে এই জমিতে চলে আসলাম মেইন রোড থেকে। পরিপাটি গোছালো, বরপা দিয়ে আসতে পারবেন, কর্ণগোপ দিয়ে আসতে পারবেন, রূপসী দিয়েও আসতে পারবেন, গাজী সেতু দিয়েও আসতে পারবেন। যেখান থেকে আসেন আপনারা জমিতে আসতে পারবেন। আসার মতো অনেকগুলোই রাস্তা রয়েছে, যোগাযোগ ব্যবস্থা খুবই উন্নত। তো সবাই ভালো থাকবেন। পরবর্তী বিজ্ঞাপন দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।